Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left.
Hello বন্ধুরা, কেমন আছো তোমরা? আজকে এসছি আমি আরও একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিও আমার পেঁয়াজ কলি দিয়ে শুটকি মাছের ঝাল। তার জন্য এখানে আমি কিছুটা পেঁয়াজ কলি নিয়েছি, তার পরিমাণে আলু নিয়েছি, পেঁয়াজ নিয়ে নিয়েছি। পেঁয়াজ কলিগুলোকে আমি আগেই ভালো করে এইভাবে ছোট ছোট করে কেটে ধুয়ে পানি ঝরিয়ে রেখে দিচ্ছি। এখন আমি শুটকি মাছটা কেটে নেব। আমি তিনটে এখানে শুটকি মাছ নিয়েছি এরকম। এখন আমি এগুলোকে ভালো করে কেটে নেব। বন্ধুরা, এখন শীতের সিজন, শীতের সবজি অনেক কিছুই বেরিয়ে পড়েছে। তা এখন আমি শীতের কোনো সবজি রেসিপি দেখাইনি, এই প্রথম আমি শীতের রেসিপি দেখাচ্ছি। শুটকি মাছও অনেকদিন বেরিয়ে পড়েছে, তা বাড়িতে আমি অনেকবারই খাওয়া হয়ে গেছে, রেসিপিটা আমার করা হয়নি। আজকে আমি প্রথমবার রেসিপি করছি। তা আজকে আমার পেঁয়াজ কলি দিয়ে শুটকি মাছের রেসিপিটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। তো বন্ধুরা, তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ রইল, আমার ভিডিওটা পুরো দেখবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক দেবে, বন্ধুদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করবে আর কমেন্ট করে জানাবে আজকে আমার পেঁয়াজ কলি দিয়ে শুটকি মাছের রেসিপিটা কেমন হয়েছে। তো আমি শুটকি মাছগুলোকে এইভাবে কেটে নিচ্ছি, এরকম সাইজ করে কেটে নিচ্ছি। তো দেখো, এখানে আমি শুটকি মাছগুলো সব কেটে নিয়েছি। এখন একটা বাটিতে গরম পানি নিয়েছি, গরম পানির মধ্যে শুটকি মাছটা আমি দশ মিনিট ভিজিয়ে রেখে দিচ্ছি। তারপরে মাছটাকে আমি ধোবো। দেখো, শুকো মাছগুলো ভিজিয়ে রেখেছিলাম, দশ মিনিট হয়ে গেছে। এখন মাছগুলোকে আমি ধুয়ে নেব। তো মাছগুলো এইভাবে হাত দিয়ে রগড়ালে দেখতে পাচ্ছ এই আঁশগুলো সব উঠে যাচ্ছে। মাছগুলো কিন্তু গরম পানিতে অবশ্যই ভিজিয়ে রাখতে হবে, তা নাহলে এই আঁশগুলো উঠবে না। তা এখন এইভাবে আমি মাছগুলোকে রগড়ে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। তো দেখো, এখানে আমি মাছটা ভালো করে ধুয়ে নিচ্ছি। মাছটা যখন ভিজুত দেবে হালকা গরম পানি দেবে, বেশি গরম পানি দিলে এইভাবে ছেড়ে যাবে। তো আমারও এক দু পিস মাছ এইভাবে ছেড়ে গিয়েছে, তার জন্য কোনো অসুবিধা হবে না। এখন আমি রান্নায় চলে যাচ্ছি। তো দেখো, এখানে একটা আমি প্যান নিয়েছি, প্যানটা চুলে দিয়ে দিচ্ছি। প্যানটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এখানে আমার তেলটা গরম হয়ে গেছে, মাছগুলো এর মধ্যে দিয়ে হালকা করে ভেজে নিচ্ছি। মাছগুলো তো ওপর থেকে একটু নুন দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ। মাছগুলোকে আমি নেড়ে ছেড়ে ভেজে নিচ্ছি।
তো দেখো মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন আমি এটাকে সাইডে রেখে দিচ্ছি। আমি আর একটা কড়া নিয়ে নিচ্ছি, কড়াটা আমি চুলের মধ্যে দিয়ে দিলাম। কড়াটা গরম হয়ে গেছে, আমি এর মধ্যে তেল দিয়ে দিচ্ছি। আমি এখানে সর্ষের তেলই ব্যবহার করছি, তোমরা চাইলে সাদা তেলও ব্যবহার করতে পারো। এখানে তেলেতে ফোড়নের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা আর অল্প একটু গোটা জিরে। এখন এটা তেলের মধ্যে একটু ভেজে নিচ্ছি। ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে, আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে কুচিয়ে রেখেছিলাম, এর মধ্যে দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে তেলের মধ্যে ভালো করে ভেজে নিচ্ছি। তো দেখো এখানে পেঁয়াজটা আমার অনেকটা ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটোকে কুচিয়ে রেখেছিলাম, এর মধ্যে দিয়ে দিলাম। টমেটোটাকেও এর সঙ্গে ভেজে নেব। দিয়ে দিচ্ছি অল্প একটু নুন। নুনটা দিলে টমেটোটা তাড়াতাড়ি গলে যাবে। নুনটা দিয়ে এখন ভালো করে এটাকে পেঁয়াজের সঙ্গে ভেজে নিচ্ছি। দেখো এখানে টমেটোগুলো গলে গেছে, পেঁয়াজটাও গলে এসছে, এগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি কিছু গুঁড়ো মশলা দিয়ে দেবো। এখানে নিয়ে নিচ্ছি হলুদ, লঙ্কা, জিরে, ধনে আর কালারের জন্য কাশ্মীরি লঙ্কা, সব হাফ চামচের একটু কম করে নিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে এগুলো দিয়ে দিচ্ছি। চুলোর আঁচটা কমই আছে, মশলাগুলো পেঁয়াজের আর টমেটোর সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মশলাগুলো পুড়ে না যায় তার জন্য এখানে দিয়ে দিচ্ছি অল্প একটু পানি। পানিটা দিয়ে ভালো করে একটু নেড়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চামচ আদা রসুন বাটা। ভালো করে আদা রসুনটা মশলার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। ততক্ষণ মেশাবো যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। তো দেখো এখানে আমার মশলাটা কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ মশলা থেকে তেল ছাড়া শুরু করে দিয়েছে। এখন এর মধ্যে আমি যে পেঁয়াজ কলিটা আর আলুটা কেটে রেখেছিলাম দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কলিটা দিয়ে দিলাম, তার সাথে আলুটাও একসঙ্গেই ঢেলে দিচ্ছি। ভালো করে এটা মশলার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। একটু সময় ধরে মেশাতে হবে যেন পেঁয়াজ কলি কাঁচা গন্ধটা না থাকে। অল্প অল্প পানি দিয়ে আমি এটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। এখন আমি এটাকে দু মিনিট ধরে ঢাকনা দিয়ে দিচ্ছি। দু মিনিট হয়ে গেছে, আমি ঢাকনাটা খুলছি। পেঁয়াজ কালিটা থেকে অনেকটা পানি বার হয়েছে আর আমি একটু পানি দিয়েও ছিলাম। এটাকে আমি আরও একটু সময় ধরে কষিয়ে নিচ্ছি। দেখো এখানে আমার তরকারিটা কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি।
এখানে আলুটা পেঁয়াজ কলিটা সিদ্ধ হওয়ার মতন পানি দিচ্ছি। পানি দিয়ে ভালো করে এটাকে একবার নেড়ে নিচ্ছি, দিয়ে হাই ফ্লেমে একবার ফুটিয়ে নিচ্ছি। দেখো এখানে ঢাকনাটা আমি খুলছি। আমি যে পানিটা দিয়েছিলাম পানিটা আমার ফুটে গেছে। এখন চুলোর আঁচটা লো টু মিডিয়াম করে আমি যে মাছগুলো ভেজে রেখেছিলাম মাছগুলো এর উপরে দিয়ে দিচ্ছি। মাছগুলো সব দিয়ে দিচ্ছি। এখন আমি চুলোর আঁচটাকে লো টু মিডিয়াম রেখে ঢাকনা দিয়ে এটা সিদ্ধ করে নিচ্ছি। আমি ঢাকনাটা খুলছি। আমি যে পানিটা দিয়েছিলাম আমার একদম কমে গেছে। আমি আলতো হাতে নেড়ে দিচ্ছি। নুনটা একবার টেস্ট করে নেবো। তো এখানে নুনটা আমার কম লেগেছে, আমি অল্প একটু নুন দিয়ে দিচ্ছি। এটাকে ভালো করে আরও একবার মিশিয়ে নিচ্ছি। নুনটা দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখো আমার আলুগুলো একদম নরম হয়ে গেছে। আমি দেখে দিচ্ছি তোমাদের। পেঁয়াজকলিদের শুকো মাছের তরকারিটা একটু মাখা মাখাই ভালো লাগে খেতে, তাই আমি একদম এর ঝোলটাকে কমিয়ে নিয়েছি। এটা ঠান্ডা হলে আরও একটু ঝোলটা কমে যাবে। এখন আমি চুলোটা অফ করে একটা ঢাকনা দিয়ে দু মিনিট রেখে দিচ্ছি। চুলোটা অফ করে দিলাম, একটা ঢাকনা দিয়ে দিলাম। রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। আমি দু মিনিট পরে তোমাদের পরিবেশন করে দেখিয়ে দেবো। দেখো আমি এখানে তোমাদের পরিবেশন করে দেখাচ্ছি। তো এই পেঁয়াজ কলিদের শুকো মাছের ঝোলটা গরম ভাতের সঙ্গে খেতে দুর্দান্ত লাগবে। একবার বাড়িতে ট্রাই করে দেখবে। তো বন্ধুরা, আমার পেঁয়াজ কলি দিয়ে শুটকি মাছের ঝালটা কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবে। আজকের ভিডিও আমার এইটুকু। আগামী দিন আসবো আর একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবে, সাবধানে থাকবে।